মিয়ানমারের মাদক নীরবে ধ্বংস হচ্ছে বাংলাদেশ। মিয়ানমারের সীমান্ত থেকে অব্যাহত মাদক প্রবাহ, সীমান্ত নিরাপত্তা দুর্বল, দেশীয় দালাল চক্র, প্রশাসনিক দুর্নীতি, সামাজিক সচেতনতার অভাব, পর্যাপ্ত পুনর্বাসন সুবিধার অভাব। মিয়ানমারের অস্থিতিশীলতা, দুর্নীতি ও গোল্ডেন ট্রায়াঙ্গেল, ব্যাপক ইয়াবা ও আইস উৎপাদন বাংলাদেশে মাদকের ভয়াবহ স্রোত তৈরি করেছে। তরুণভিত্তিক বড় ভোক্তা বাজার, ভৌগোলিক নিকটতা, সীমান্ত দুর্বলতার কারণে বাংলাদেশ এখন মাদক চোরাচালানের প্রধান টার্গেট। মাদক আসার সঙ্গে আসে অস্ত্র ব্যবসা, মানব পাচার, সন্ত্রাসী অর্থায়ন এবং দুর্নীতি। ফলে রাষ্ট্রের ভেতর গড়ে ওঠে অন্ধকার অর্থনীতি, যা জাতীয় নিরাপত্তা, সামাজিক স্থিতি ও বৈধ অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে।
মিয়ানমারের অস্থিতিশীলতা, দুর্নীতি ও গোল্ডেন ট্রায়াঙ্গেল ও ব্যাপক ইয়াবা ও আইস উৎপাদন বাংলাদেশে মাদকের ভয়াবহ স্রোত তৈরি করেছে।
সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে ষোলো থেকে তিরিশ বছরের তরুণ, শিক্ষার্থী, বেকার যুবক, শ্রমজীবী মানুষ ও শিশু কিশোরেরা।
তরুণভিত্তিক বড় ভোক্তা বাজার, ভৌগোলিক নিকটতা ও সীমান্ত দুর্বলতার কারণে বাংলাদেশ এখন মাদক চোরাচালানের প্রধান টার্গেট। মাদক আসার সঙ্গে সঙ্গে অস্ত্র ব্যবসা, মানব পাচার, সন্ত্রাসী অর্থায়ন এবং দুর্নীতি। ফলে রাষ্ট্রের ভেতর গড়ে ওঠে অন্ধকার অর্থনীতি, যা জাতীয় নিরাপত্তা, সামাজিক স্থিতি ও বৈধ অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে ষোলো থেকে তিরিশ বছরের তরুণ, শিক্ষার্থী, বেকার যুবক, শ্রমজীবী মানুষ ও শিশু কিশোরেরা। মূল সমস্যা: মিয়ানমার সীমান্ত থেকে অব্যাহত মাদক প্রবাহ, সীমান্ত নিরাপত্তা দুর্বল, দেশীয় দালাল চক্র, প্রশাসনিক দুর্নীতি, সামাজিক সচেতনতার ঘাটতি, পর্যাপ্ত পুনর্বাসন সুবিধার অভাব। এইসব সমস্যার সমাধানে কিছু সুপারিশ করা যেতে পারে। সীমান্ত নিরাপত্তা জোরদার, নদী, পাহাড়, উপকূলে প্রযুক্তি নির্ভর নজরদারি, মিয়ানমারের উপর কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক মহলকে সম্পৃক্ত করা, দালাল চক্র দুর্নীতি বিরোধী অভিযান, আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরের দুর্নীতি নির্মূল, সামাজিক সচেতনতা বৃদ্ধি, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী শিক্ষা, আধুনিক পুনর্বাসন ব্যবস্থা, কাউন্সেলিং ও পুনঃ একত্রীকরণ।